মহাকারুণিক গৌতম বুদ্ধ সকল তৃষ্ণাকে ক্ষয় করার মানসে এবং দুঃখ থেকে মুক্তি লাভের জন্য ও অরিকে ধ্বংস করার জন্য 6 বছর কঠোর তপস্যা করেছিলেন, যাতে তিনি দুঃখ থেকে মুক্তি লাভ করে নির্বাণ পরম সুখ লাভ করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের দেখাতে চলে এসেছি অত্তদীপ ইন্টারন্যাশনাল মেডিটেশন সেন্টার, যেটি 2010 সালে স্থাপিত হয়েছিল। এটি একটি বৌদ্ধ বিহার এবং মেডিটেশন সেন্টার, যেখানে প্রতি 3 মাস অন্তর অন্তর মেডিটেশন তথা বিদর্শন ভাবনা কোর্সের আয়োজন করে থাকে। ভিউয়ার্স, এটি হচ্ছে সেই মেডিটেশন সেন্টারে যাওয়ার রাস্তা। এই মেডিটেশন সেন্টারে যাওয়ার রাস্তাটি খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। যাওয়ার রাস্তা ধরে খুব চমৎকারভাবে কলা গাছ সারিবদ্ধভাবে এখানে লাগানো হয়েছে এবং আমি যদি আপনাদের পুরো এলাকাটি ঘুরিয়ে দেখাই, আপনাদের খুবই ভালো লাগবে। চারিদিকে চিরসবুজ এবং সুন্দর একটি মনোমুগ্ধকর পরিবেশে এই মেডিটেশন সেন্টারটির অবস্থান, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। এই মেডিটেশন সেন্টারটি তিনতলা বিশিষ্ট। প্রতিটি ফ্লোর আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো। ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন। এই মেডিটেশন সেন্টারের অন্যতম আকর্ষণ নির্বাণ শায়িত বুদ্ধ, যেটি ফাইবারের তৈরি। এটি এখানে স্থাপন করতে প্রায় 75 লক্ষ টাকার মতো ব্যয় হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর নান্দনিক এই বৌদ্ধ মূর্তিটি এবং এটি দেখার জন্য বিভিন্ন এলাকা থেকে, দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্ত, পূজারী, বৌদ্ধ ধর্মাবলম্বী সহ বিভিন্ন ধর্মের লোক এটি দর্শন করার জন্য আসেন। এই নির্বাণ শায়িত বুদ্ধটি 50 থেকে 60 ফুট দৈর্ঘ্য বিশিষ্ট। ভিউয়ার্স, আপনারা পরবর্তী অংশগুলো দেখতে থাকুন।
এই মেডিটেশন সেন্টারের এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। এই ফ্লোরে যে সকল বিদর্শন ভাবনাকারীরা আসেন তারা এখানে বসেই আহার গ্রহণ করে থাকেন। এবং আমি এখন যেটি দেখাচ্ছি এটি হচ্ছে সেকেন্ড ফ্লোর। এই ফ্লোরে বসেই ভাবনাকারীরা বিদর্শন ভাবনা করে থাকেন। এটি হলো থার্ড ফ্লোর এবং এই থার্ড ফ্লোরেই এই বিহারের মূল বুদ্ধমূর্তিটি স্থাপন করা হয়েছে। আমি আপনাদের চারপাশ দেখানোর চেষ্টা করছি। পাশাপাশি এখানে পঞ্চদেবতা স্থাপন করা হয়েছে, যেগুলো খুবই সুন্দর এবং চমৎকার এবং এই মূল বুদ্ধটিকে অনেক আকর্ষিত করেছে। Viewers, Attadip International Meditation Centre এটি চট্টগ্রাম জেলার রাংগুনিয়া উপজেলার উত্তর ঘাটচেক এলাকায় অবস্থিত। খুবই মনোরম, শান্ত, নিরিবিলি একটি মনোমুগ্ধকর পরিবেশে এই মেডিটেশন সেন্টারটির অবস্থান। এই মেডিটেশন সেন্টারটির প্রতিষ্ঠাতা, পরিচালক এবং মেডিটেশন কোর্সের প্রধান সমন্বয়ক পরম পূজনীয় ভদন্ত শাসনপ্রিয় মহাস্থবির মহোদয়।
এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলের জন্য শুভকামনা।